আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? সবার প্রতি মায়া, ভালোবাসা আর যত্ন নিয়ে আজকে আবার তোমাদের মাঝে চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। এটা শুধু একটা গল্প নয়, এটা আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তের মায়া, হৃদয়ে গভীর ভালোবাসার নিঃশব্দ আবেগের প্রতিফলন। দেখবে কত ছোট ছোট খুশি, কত আন্তরিক ভালোবাসা, কত নিঃশব্দ মুহূর্ত, মন ভরে যায় অনুভূতির ছোঁয়ায়। শেষ পর্যন্ত থাকো, মন ভরে যাবে মায়া আর ভালোবাসায়। এই ছোট গল্প তোমাকে স্পর্শ করবে। আজকের ভিডিওটা দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছো, আশা করি সব সময়ের মতো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সেই সাথে তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই অনেক ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে। সকালটা রান্না দিয়ে শুরু করলাম। রান্না তো প্রত্যেকটা মেয়ের গলার মালা। সকালটা ঝাড়ু দিয়ে রান্না দিয়ে আমাদের দিনটা শুরু হয়, তাই না আমার প্রিয় আপু? এই তো সকালে ঝাড়ু দিয়ে বাসন মাঞ্জিয়ে রান্নার ঘরে চলে আসলাম রান্না করতে। ছেলে আজকে মাংস খাবে, বলতেছে গরুর মাংস রান্না করে দাও, তো তার জন্যই তো মাংস রান্না করতেছি। আর হাতে মাখিয়ে রান্না আমার বেশি ভালো লাগে। হাতে মাখিয়ে সব রান্নার মাঝেই কিন্তু অন্যরকম একটা মায়া, ভালোবাসা ও স্বাদ রয়েছে। তো হাতে মাখিয়ে আমার অনেকটা ভালো লাগে, তার জন্য আমি সবসময় এরকম হাতে মাখিয়ে রান্না করি। আমার মতো এমন করে তোমরা কে কে হাতে মাখিয়ে রান্না করো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমি রান্না করতে দেখছি, মাংস রান্না করার সময় সব কিছু মশলা কষিয়ে রান্না করেও দেখছি, হাতে মাখিয়ে রান্না করেও দেখছি। আসলে হাতে মাখার মতো এতটা স্বাদ আসে না, তো তার জন্য বিশেষ করে গরুর মাংস পুরপুরির তরকারি কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো সকালে অনেকটা শীত চলে আসছে। সকালের হালকা কুয়াশা, পাখির কিচিরমিচির, মাটির ঘ্রাণ, এটাই আমাদের গ্রামের সকাল। আমি রান্না করতে বসার আগে হাঁটতে বের হই। ছোটোবেলায় দাদির সঙ্গে হাঁটতাম, প্রতিটা গাছ, প্রতিটা পথ যেন গল্প বলে। সকালের এই শান্তি অনুভব করলে মনটা ভরে যায় আনন্দে। এভাবেই গ্রামের ছোট ছোট মুহূর্তগুলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি। মাটির চুলায় গরুর মাংস রান্না করতেছি। মেয়েরা যেমন সকাল থেকে রান্না, কাজ আর যত্নে ব্যস্ত থাকে, আমার রান্নার প্রতিটি পদেও সেই মনোযোগ আর যত্ন থাকে। রসুন, পেঁয়াজ, আদা সব মেশাতে মেশাতে মনে হয় মেয়েরা প্রতিদিন কতটা ধৈর্য আর মায়া নিয়ে জীবন চালায়। ছোট ছোট ত্যাগের মাঝেও তাদের হাসি, ভালোবাসা সব কিছু আলোকিত করে। আজকে সকাল থেকে মনটা অনেকটা খারাপ লাগতেছে। অনেকদিন বাবার বাসায় যায় নাই, বাচ্চাদের পড়াশোনা সব কিছু নিয়ে আর কি অনেক দিন ধরে আর কি বাবার বাসায় যায়নি। আজকে সকাল থেকে মনটা অনেক খারাপ। রান্না করি, ঝাড়ু দিয়ে বাসন মাজি, তারপরেও মনটা অনেক খারাপ লাগে। অনেক সময় কাজের মধ্যে থাকলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। তো আজকের মনটা আর ভালো হইতেছে না, মনে হচ্ছে কখন বাবার বাসায় যাব। তো আর দু একদিন লাগবে পরীক্ষা শেষ হতে। তো পরীক্ষাটা শেষ হয়ে গেলে বাবার বাসায় সামনে আবার এই যে শোভা হয়, শোভা হবে, তো সেটা আরও দশ এগারো দিন পরে। এখন যদি যাই তাহলে ওই সময় হয়তো আর যেতে পারবো না। তো আমাদের তো মেয়েদের জীবন, আমরা তো নিজের স্বাধীনতা মতো চলতে পারি না। তো তার জন্য আর কি খারাপ লাগলেও কয়েকটা দিন দেরি করতে হবে, তারপরে অনুষ্ঠান আছে, তখন যেতে পারবো। আসলে যখন মনটা খারাপ থাকে তখন কিন্তু রান্না, সংসারের কোনোটা কাজই কিন্তু ভালো লাগে না। আর মন এমন একটা জিনিস যে সব সময় ভালোও থাকে না। আর যখন মনের মাঝে খারাপ লাগে তখন কিন্তু সব কিছুই যেন এলোমেলো হয়ে যায়। তো আমার ছেলেও নানু বাসায় যাবে, যায়নি, মনটা খারাপ আছে। তো তার জন্য বলতেছে তুমি আমার বাসায় রান্না করে দাও। আসলে খাওয়া একটা বড় শান্তি না, বাবার বাসায় আপু, ভাইয়া, বাবা মা, নিজের আপনজন সবার মাঝে একটা মানসিক শান্তি আছে। আসলে আমাদের ভাই নাই, তবে আমরা চারটা বোন। যখন সবাই এক জায়গায় হই, বড় আপুর ছেলে, ছোট আপুর ছোট্ট একটা মেয়ে আছে, বাবা মা, সবাই অনেকটা ভালো লাগে। তো সব কিছু মিলে তাদের অনেকটা মিস করতেছি। আর আমার ফ্যামিলির জন্য তোমরা সবাই মন থেকে দোয়া করো আপু, আমার বাবা মা, আমার আপু, আপুর ছেলে মেয়ে, আমার ভাইয়াদের জন্য, সবার জন্য মন থেকে দোয়া করো। তো তোমরা যেরকম আমার ভালোবেসে আমার পাশে আছো, আমার পরিবারের জন্য ভালোবেসে দোয়া করো। তো এই তো মাংস রান্না করতেছি। অনেকটা খারাপ লাগতেছে আজকে সারাটা দিন, রাত্রে যে ভয়েস দিচ্ছি তারপরে অনেকটা খারাপ লাগতেছে। আর তোমাদের মাঝে যখন ভয়েস দিতে চলে আসি তখন তো আমার মনটা ভালো হয়ে যায়, মনে হয় তোমাদের সাথে আমি আমার মনের কথা বলতেছি। আর তোমরা আমার কথাগুলো শুনে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তখন আমার মনের কষ্টটা অনেক কমে যায়। তো আজকে আমার কিছু কিছু আপু কয়েকদিন হলো এত সুন্দর করে কমেন্ট পড়ে, আর কি কমেন্টগুলো করে থাকে, তো কমেন্ট আর কি রিপ্লাই না দিয়ে থাকতে পারলাম না। তো আজকে আমি কিছু কিছু আপুর কমেন্টে রিপ্লাই দেব। একদিনে তো সবার রিপ্লাই দেওয়া যায় না, কিছু কিছু আপুর কমেন্টের উত্তর দিব। আশা করি পরবর্তী ভিডিওতে আবার সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন আপু আমার প্রশ্ন করেছ, সৌদি প্রবাসীর বউ, শুভ সন্ধ্যা আপু, নোটি পেয়ে চলে আসছি। তুমি এত সুন্দর ঠান্ডা মাথায় কিভাবে ভয়েস দাও? তুমি তোমার ভয়েস দেওয়ার মাঝে মনে হয় তোমার কোনো একটা কষ্ট আছে বুকের ভিতরে। আপু তোমার ভিডিও থেকে কে জানে লাইক তুলে নেই। জি পাশে আছি আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কলেজা বোন, সবসময় ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার সামনে চলার অনুপ্রেরণা। আরেকজন আপু প্রশ্ন করেছেন, খাতিজা লাইফস্টাইল, শেষ করলাম, খুব ভালো লাগলো ভিডিওটি। ভিডিওটি পুরোটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল বোন আমার। ভালোবেসে সবসময় পাশে থেকো। মাশফি ওয়ার্ল্ড ব্লগ, আসসালামু আলাইকুম আপু, অসাধারণ একটা ভিডিও দেখলাম, খুব ভালো, শুভকামনা রইল তোমার জন্য, আমার অনেক অনেক দোয়া রইল আপু। নাহার লাইফস্টাইল আপু, তোমার কথাগুলো অনেক ভালো লাগে, তোমাকে অনেক ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। সেই সাথে নাসরিন আপু কমেন্ট করেছে, মার্শাল্লাহ ভিডিওর শুরুতে পাখিগুলো দেখলাম, অনেক ভালো লাগলো দেখে, আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। হ্যাপি কিচেন আপু আমারে কমেন্ট করছে, আপু চলে আসলাম, কথাগুলো অন্তরে গেঁথে গেল, খুব ভালো লাগলো, লাইক সাবস্ক্রাইবার করে বন্ধ করে নিলাম। অনেক অনেক ধন্যবাদ বোন এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য। মিনারা সিদ্দিকী ব্লগ আপু আমার প্রশ্ন করেছে, আপু চলে এলাম ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, ভালোবেসে সবসময় এরকম পাশে থেকো। শেখ ফানি ভাইয়া কমেন্ট করেছেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম আপু অ্যাড সহ, দেখলাম খুব ভালো লাগলো ভিডিওটা আর ভয়েসের মাঝে যে কথাগুলো আমার মন ছুঁয়ে গেছে। এরকম ভিডিও আরও চাই, চালিয়ে যাও, পাশে আছি ইনশাল্লাহ ভাইয়া। ভালোবেসে সব সময় এরকম করে আপুর পাশে থেকে যেও, তোমাদের ভালোবাসা আমার সামনে চলার শক্তি। নিফাস ডায়েরি আপু কমেন্ট করেছ, আসসালামু আলাইকুম, মার্শাল্লাহ খুব সুন্দর ভিডিও আপু, দেখে ভালো লাগলো। শামীম ভাইয়া যত বড় একটা কমেন্ট করেছে, আসলে এত বড় কমেন্ট পড়লে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, কমেন্ট শেষ হবে না। এমন ভালোবেসে আপুর পাশে থাকার জন্য অনেক অনেক দোয়াও ভালোবাসা রইল ভাই আমার, সব সময় পাশে থেকো।
রুকসানা লাইফস্টাইল ব্লগ ভিডিও আপু কমেন্ট করেছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম আপু, খুব সুন্দর হয়েছে। আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম। আসলে সত্যি কথা বলতে আপু, প্রত্যেকটা বিবাহিত মেয়েদের বুকের ভিতরে একটা চাপা কষ্ট থাকে, যেটা কেউ বোঝে না। অনেক ভালোবাসা রইল আপনার জন্য। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার, এত সুন্দর কমেন্ট করার জন্য। সত্যর সন্ধানে বিলিয়ন আপু আমারে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বোন, চমৎকার একটি ভিডিও উপস্থাপন করেছেন, মার্শাল্লাহ আপনার পরিবেশনা খুব সুন্দর হয়েছে। আরও অনেক কমেন্ট আছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই তুলে ধরব। তোমাদের সবার দোয়া ও ভালোবাসা নিয়ে আজকে আমি এই এতদূর পর্যন্ত চলে আসছি। বোন আমার, ভাই আমার, সবসময় ভালোবেসে তোমরা আমার পাশে থেকো। তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি যেন অনেক দূর যেতে পারি। সবার প্রতি দোয়া ও ভালো দোয়া ও ভালোবাসা। সবসময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আমার জন্য দোয়া করো। আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে ইনশাল্লাহ চলে আসবো। আল্লাহ হাফিজ।